প্রিয় ভিউয়ার্স, আজ দু হাজার পঁচিশ সালে এসেও ডিজিটাল যুগে অ্যানালগ যুগের কাজ করতে হচ্ছে। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন T V centre radio three band. এই রেডিওটা অনেক জনপ্রিয়। আজ আমি এই রেডিওর একটি সমস্যার সমাধান করব। সমস্যাটা হচ্ছে এই রেডিওতে এএম সেন্টার বাজে না। তো কাস্টমার আমার কাছে নিয়ে এসেছে, এই অসিলেটর কয়েলটি বদলে দিতে হবে, তাহলে আমার এই রেডিওতে এএম সেন্টার বাজবে। তো এএম সেন্টার বাজার জন্য এখনকার সময়ে আর এই অসিলেটর কয়েলগুলো পাওয়া যায় না, তো নতুন করে এটাতে কয়েল করে বেঁধে দিতে হবে। তো আমি এই রেডিওটায় একটি অসিলেটর কয়েল বেঁধে আপনাদের দেখাবো যে কিভাবে অসিলেটর কয়েল বাঁধতে হয়। তো চলুন আমি আপনাদের এই রেডিওতে অসিলেটর কয়েল কিভাবে বাঁধতে হবে সেটি দেখিয়ে দিই। আমি ভিডিওটি স্কিপ করে অসিলেটর কয়েলটি খুলে নিয়েছি এবং ভিতর থেকে কয়েলটি ক্লিয়ার করে নিয়েছি। আমি এখন আপনাদেরকে এটাই হচ্ছে কয়েল বেঁধে দেখাবো। এটাতে কয়েল বাঁধার জন্য আমাদের কিছু প্রয়োজন আছে যন্ত্রপাতির। সেটি হচ্ছে যন্ত্রগুলো হচ্ছে একটি সিরিঞ্জের নিডিল লাগবে, অর্থাৎ ইঞ্জেকশনের নিডিল লাগবে। এর মধ্য দিয়ে এটাতে এই যে কয়েল বা যে কপার তারটা পেঁচে কয়েল তৈরি করা হবে সেটি, এই যে দেখেন নিডিল, নিডিলের মধ্য দিয়ে আমি একটি তামার তার ঢুকিয়ে নিয়েছি। এই তামারে যে কয়েল দেখতেছেন এটি হচ্ছে দেয়াল ঘড়ির কয়েল। আর এই দেয়াল ঘড়ির কয়েল দিয়েই এই অসিলেটর কয়েলগুলো বাঁধলে খুব সুন্দর কাজ করে এবং অ্যাকুরেট হয়। তো আমি এই অসিলেটর কয়েলের যে তারটি বেছে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে বেছে নিতে পারেন। আর আমরা তো অনেক আগে কাজ করেছি, এখন আর এগুলোর কাজ নেই, তাই আপনাদের শুধু দেখাটাই হবে। এখানে আপনারা নতুন করে কিছু শিখে যে নতুন কোনো কিছু করবেন এটা করতে পারবেন না, কেননা এখন আর এই রেডিওগুলো চলে না। তো যেসব ব্যক্তিরা এই রেডিওগুলো চালান এরা হচ্ছে অনেক পুরানো মানুষ, এরা এখনকার যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। এরা হচ্ছে যে শুধু রেডিওকে ভালোবাসে, আগে যেমন ভালোবেসেছে এখনও ভালোবেসেই আছে। এই রেডিওগুলো ঠিক বয়স্ক মানুষের জন্য। আর বয়স্ক মানুষেরা এই কয়েলগুলো বেঁধে নেওয়ার জন্য আসে, কয়েল ঠিক করার জন্য আসে, রেডিও ঠিক করার জন্য আসে। আর যদি আপনাদের কারো রেডিও ঠিক করার প্রয়োজন হয় বা মেরামত করার প্রয়োজন হয়, তাহলে আমি এই ভিডিওর ডিসক্রিপশানে আমার ঠিকানা আমি দিয়ে রাখবো। আপনারা রেডিও পাঠিয়ে আমার কাছ থেকে এই রেডিওগুলো মেরামত করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের রেডিওগুলো মেরামত করে দেব। তো এটি হচ্ছে অসিলেটর কয়েল। এই অসিলেটর কয়েলটি হচ্ছে উল্টো দিকে বাঁধতে হয়। এটাতে ছিয়াত্তরটি পাক দিতে হবে। ছিয়াত্তরটি পাক দেওয়া হয়ে গেলে এটার অসিলেটর কয়েলটি বাঁধা হয়ে যাবে। এরপরে সোল্ডারিং করে নিতে হবে। তো আমি আপনাদের এগুলো দেখিয়ে দিচ্ছি এবং আমি মাল্টিমিটার দিয়ে এই কয়েলটি পরিমাপ করতেছি যে কয়েলটি সঠিকভাবে সোল্ডারিং হয়েছে কিনা। আমার যদি দুই প্রান্তের কয়েলের সঙ্গে মাল্টিমিটারের রিডিং শো করে, তাহলে বুঝতে হবে যে আমি বুঝতে পারবো যে হয়ে গেছে, হ্যাঁ আমার হয়ে গেছে। তো কয়েল বাঁধা হয়ে গেলে ঠিক উপরের এই যে ইয়ে আছে এটি লাগিয়ে নিতে হবে। এটি দিয়েই হচ্ছে আর কি সেন্টার অ্যাকুরেট করতে হয়। সেন্টার উপরে নিচে বা ক্লিয়ার হচ্ছে হচ্ছে না, এটার জন্য ওইটি ঘুরিয়ে ঘুরিয়ে এটা অ্যাকুরেট করতে হয়। তো এখানে অসিলেটর কয়েল ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি খুলে নিয়েছিলাম। এখানে অসিলেটর কয়েলটি বাঁধা হয়ে গেছে। আমি আবারও এখানে সেটিং করতেছি। এখানে দেখেন দুইটি পিন রয়েছে, এই দুইটি পিনেতে আমাকে ঝালাই দিয়ে নিতে হবে। অর্থাৎ এই কয়েলটি আমি যেটি বেঁধেছি দুই পিনে, সেই দুই পিন আমি ঝালাই দিয়ে নিয়ে নিলাম। তো এখন আমি এই রেডিওটি অন করে টিউনিং করব। আর টিউনিং করতে গেলে অনেক সময় লাগবে, আর অ্যাকুরেটভাবে সেন্টারটা আপনাদের দেখিয়ে দিতে অনেক সময় লাগবে, ভিডিওটি অনেক লম্বা হতে পারে। এজন্য আমি আর বেশি কিছু না করে আপনাদের শুধু জাস্ট এটি দেখিয়ে দিলাম। আর আপনাদের যদি কারো রেডিও মেরামত করার প্রয়োজন হয়, তাহলে আপনারা আমার কাছে রেডিও পাঠিয়ে দিয়েও আপনারা মেরামত করে নিতে পারেন। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফিজ।